আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন ধরেই আপনারা একটি আপডেট জানতে চাচ্ছেন, তা হলো আপন ঠিকানার 124তম পর্বের সোনিয়ার ছোট ভাই এতিলকে নিয়ে। অনেকেই জানতে চাচ্ছেন এতিল বর্তমানে কোথায় আছেন, তার কি সঠিক সন্ধান পাওয়া গেছে কিনা। এই তথ্য নিয়েই আজকের ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা সকলেই জানেন আপন ঠিকানার 124তম পর্বের সোনিয়ার মাকে খুঁজতে সম্পূর্ণভাবে কাজ করেছেন বিচিত্র বাংলা বিবি চ্যানেলটি, আর এ বিষয়ে পরিবারকে একত্রিত করতে সফল হয়েছেন তারা। এবার সোনিয়ার ছোট ভাই এতিলকে নিয়ে কাজ করছেন এই টিম। গত কিছুদিন ধরে টিমটি চট্টগ্রামে অবস্থান করছেন এবং এতিল কোন পরিবারে রয়েছেন সে ব্যাপারেও প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছেন তারা। এবং সর্বশেষ তারা এতিল যে পরিবারে বড় হয়েছে তারই নিকটস্থ এক পরিবারের সদস্যের সাথে কথাও বলেছেন এবং কথার এক পর্যায়ে এমন তথ্য সামনে দাঁড়িয়েছে যে হয়তো এতিলকে খুব শীঘ্রই পাওয়া যেতে পারে। তবে বিচিত্র বাংলা বিবি চ্যানেলটি একটি ভিডিও আপলোড করে জানিয়েছেন যে এতিল যে পরিবারে আছে বলে ধারণা করা হচ্ছে তাদের ধারণা সোনিয়ার মা কখনো ডিএনএ পরীক্ষা করেও এই ছেলেকে নিতে পারবেন না। তবে আমরা এতিলকে খুব তাড়াতাড়ি ফিরে পাওয়া যাবে বলে আশাবাদী। এতিলকে নিয়ে আজ পর্যন্ত এই তথ্যগুলোই সঠিকভাবে পাওয়া গেছে। আরও তথ্য পেলে আপনাদের জানানো হবে। এতিলকে নিয়ে আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।